আপনার গুণকীর্তন করছেন মহারাজ।
চমৎকার, চমৎকার মন্ত্রী মহাশয়, আপনার কথা শুনে আমি খুব খুশি হয়েছি মন্ত্রী মহাশয়। তাই তো আমার আদেশ, আমি এই বিজয়নগরের রাজা, আমার কর্তব্য আমার রাজ্যের প্রজা সাধারণকে সুখে সুখী রাখা এবং দুঃখে তাদের দুঃখে আমাকে দুঃখী হওয়া। আমার আদেশ, এই মুহূর্তে আপনি চলে যাবেন বিজয়নগরের প্রতিটি ঘরে ঘরে, যে ঘরে যে প্রজাদের ঘরে খাদ্য নেই সেই প্রজার ঘরে দেবেন খাদ্য, যে প্রজার ঘরে রোগের ওষুধ নেই তার ঘরে রোগের ওষুধ দেন, আর যাদের বাসস্থান নেই তাদের ঘর বাড়ি নির্মাণ করে সুখে বসবাস করার সুব্যবস্থা করে দেবেন।
ঠিক আছে মহারাজ, আমি আপনার আদেশ নিয়ে এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবো। যেখানে খাদ্য নেই সেখানে খাদ্য দেবো, যেখানে বস্ত্র নেই সেখানে বস্ত্র দেবো, যেখানে চিকিৎসা নেই সেখানে চিকিৎসা দেবো, আর যেখানে বাসস্থান নেই আমি সেখানে বাসস্থান দেবো মহারাজ।
মন্ত্রী মহাশয়, আরেকটি কথা মন্ত্রী মহাশয়।
মহারাজ, বলুন মহারাজ।
আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার, সে দেখতে দেখতে বেশ লেখাপড়ার উপযুক্ত হয়েছে। তাই তো আমার আদেশ, এই মুহূর্তে আগামী কাল আপনি যুবরাজ প্রেম কুমারকে আমার শাহী মসজিদে ভর্তি করে দিবেন। এই বিজয় রাজের আদেশ।
আমি তো তাই ভাবছি মহারাজ, যুবরাজ প্রেম কুমার দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই তো যুবরাজ প্রেম কুমারকে আপনার শাহী স্কুলে ভর্তি করতে পারলে সেটাই ভবিষ্যতে সুশিক্ষার মানুষের মতো মানুষ হবে মহারাজ।